কে মোহাম্মদপুর থানার 24/8/24 মামলা তারিখে এই মামলায় আজকে হাসানুল হক ইনু ওনাকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে 10 দিন রিমান্ড চাওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে হাসানুল হক ইনু আদাবর থানা 4/8/24 মামলায় আজ 7 দিন রিমান্ড অতিবাহিত করার পরে আজকের এই মামলায় তাকে সোনেরেস্ট করে 10 দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে হাসানুল হক ইনু একজন কিংবদন্তি ছাত্রনেতা ছিলেন, উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী ছিলেন। উনি রাজনীতিটা করেছিলেনই মানুষের জন্য এবং দেশের জন্য, এবং এই রাজনীতি করতে যে উনি জেল জুলুম বহু প্রতীক্ষিতভাবে উনি সংগ্রাম করে এসেছেন। আজকে হাসানুল হক ইনু 1971 সালে স্বাধীনতা যুদ্ধে নিজের জীবনকে বাজি রেখে উনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন দেশ ও জাতির জন্য, মুক্ত করার জন্য এবং দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য, দেশের যে একটা সংবিধান দেওয়ার জন্য, দেশ মানুষকে স্বাধীন একটি দেশ দেওয়ার জন্য স্বাধীনতায় অংশগ্রহণ করে উনি দেশ স্বাধীন করেছিলেন। আপনারা জানেন যে এই মামলায় আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে 302/34-এর মামলার যে মামলাটা সংগঠিত হয়েছে, এই মামলায় আমার আসামিকে সম্পৃক্ত করা হয়েছে কি উদ্দেশ্যে, কি কারণে এবং তার বিরুদ্ধে কি অভিযোগ। বিজ্ঞ আদালতে আমরা যখন আয়ু সাহেবকে প্রশ্ন করেছিলাম, আয়ু সাহেব সঠিক উত্তর দিতে পারে নাই। তাহলে মানে কি, আইন ও আদালতের প্রতি মানুষের পূর্ণ আস্থা আছে, পূর্ণ বিশ্বাস আছে এবং মানুষের আশ্রয়স্থল হচ্ছে আদালত, শেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত। আদালত হচ্ছে ন্যায় বিচারের প্রতীক। আদালতে মানুষের একমাত্র আস্থা এবং বিশ্বাসের ঠিকানা হচ্ছে আদালত। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে অত্র মামলায় রিমান্ড নেওয়ার মতন কোনো উপাদান আছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয় না, কারণ 34-এর মামলায় 302 এবং 34-এর মামলায় আসামি ঘটনাস্থলে উপস্থিত থাকতে হয়, তার 164 থাকতে হয়, 161 থাকতে হয়, রিকভারি থাকতে হয় এবং কেউ আমাকে সম্পৃক্ত করে এই মামলায় আমাকে জড়ানো হয়। এই যে উপাদানগুলি, গ্রাউন্ডসগুলি, কোনো গ্রাউন্ডস উপাদান এই মামলায় আমার আসামির ছিল না। শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিকভাবে এবং আমি 14 দলের সমন্বয়কের মধ্যে অন্যতম একজন ছিলাম, সেই কারণে শুধু হয়রানি করার জন্য এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে অত্যন্ত যুক্তিসঙ্গ কারণে ওনার রিমান্ডটা বাতিল চেয়েছিলাম এই কারণে, আরও কারণে যে উনি একজন সিটিজেন, সিনিয়র সিটিজেন, উনি অসুস্থ, উনি বাইপাস করা, উনি আর ডায়াবেটিস আছে, ওনার প্রেশার আছে, বিভিন্ন গ্রাউন্ডসে আমরা রিমান্ড বাতিল পূর্বক আমরা জামিন চেয়েছি। কিন্তু বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি আনতে উনি জামিন নামঞ্জুর করে উনি ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমি অ্যাডভোকেট মোর্শেদ হোসেন শাহিন।